তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়?
২০১১ সালে এক জীবনে এতো প্রেম পাবো কোথায় শিরোনামের এই গানটি দিয়ে রাতারাতি জনপ্রিয়তা পান মডেল ও অভিনেত্রী শায়না আমিন।
এক জীবনে এতো প্রেম পাবো কোথায়?
সম্প্রতি ইনস্টাগ্রামে বেশ কিছু ছবি শেয়ার করে আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছেন তিনি। শেয়ার করা ছবিগুলোতে দেখা যায় নিউ ইয়র্কের একটি লেকের পাশে দাঁড়িয়ে আছেন তিনি। কখনো মুচকি হাসি, কখনো লজ্জায় লাল হয়ে মুখে হাত দিয়ে, আবার কখনো ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেলে পোজ দিয়ে ছবি তুলেছেন শায়না, যা ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে ইন্টারনেট দুনিয়ায়। প্রায় ১০ বছর ধরে মিডিয়ার বাইরে থাকলেও শায়নার গ্ল্যামারে যেন এতটুকুও ভাটা পড়েনি। বরং অনেকেই ২০১১ সালের এক জীবনে এতো প্রেম পাবো কোথায় শিরোনামের সেই গানের মডেলের সঙ্গে বর্তমান শায়নার তুলনা টেনে বিভিন্ন মন্তব্য করেছেন। কেউ কেউ পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের সঙ্গেও শায়নার তুলনা করেছেন। তাদের মতে এখনও শায়না কোনো অভিনেত্রীর চেয়েও কম নয়। কেউ কেউ বলেছেন রূপ গুণ দিয়ে বাংলাদেশের বর্তমান সময়ের অভিনেত্রীদেরও পেছনে ফেলে দেওয়ার ক্ষমতা রাখেন তিনি। ২০১৪ সালের শেষের দিকে হঠাৎ করেই মিডিয়া থেকে উধাও হয়ে যান এই অভিনেত্রী। বর্তমানে স্বামী সন্তান নিয়ে যুক্তরাজ্যে থাকছেন শায়না। ব্রিটেনে বসবাসরত এক যুবককে বিয়ে করেছেন শায়না। ২০০৫ সালের বিজ্ঞাপন চিত্রে মডেলিং করে শোবিজে অভিষেক ঘটে শায়নার। অল্প সময়ের মধ্যেই মডেল হিসেবে পরিচিতি পান তিনি। ২০১১ সালে এক জীবন গানের ভিডিও চিত্রে মডেলিং করে তুমুল জনপ্রিয়তা পেয়েছেন শায়না। এই গানের ভিডিও চিত্রের জন্যই দর্শকেরা তাকে এখনও মনে রেখেছেন। এর আগে ২০১১ সালে আসাদুজ্জামান সেতু নামে একজনের সঙ্গে বিয়ে হয় শায়নার। বিয়ের ৩ বছরের মাথায় সেই সংসারের ইতি টানেন এই অভিনেত্রী। তবে যুক্তরাজ্য প্রবাসী স্বামী মাসুদ রানাকে বিয়ে করে বর্তমানে সুখের সংসার এই তারকার। স্বামী সন্তান নিয়ে যুক্তরাজ্যেই থাকছেন তিনি। বর্তমানে ২ সন্তানের মা শায়না, মেয়ে আরশিয়া ও ছেলে নুমায়েরকে নিয়ে লন্ডনে বসবাস অভিনেত্রীর।